নির্বাচনের দিনক্ষণ যতই ঘনিয়ে আসছে ততই পাল্টাচ্ছে রাজনৈতিক হিসাব নিকাশ। এরই মধ্যে সমঝোতার ভিত্তিতে একসাথে নির্বাচন করার ঘোষণা দিয়েছে জামায়াত সহ ৮টি রাজনৈতিক দল। নিজেদের মতো করে দলগুলো প্রায় সকল আসনেই ঘোষণা করেছে প্রার্থী। ঐক্যবদ্ধভাবে নির্বাচন করলে কোন দল কতটি আসনে নির্বাচন করবে তা জানান দলগুলোর শীর্ষ পর্যায়ের নেতারা।
আসন বন্টন তো আলোচনার বিষয়, আলাপ আলোচনা করে আমরা দেখুন এখানে কিছু হলো সিনিয়র লিডার আছে যাদেরকে অ্যাভয়েড করার সুযোগ নেই। যেসব আসন থেকে বিজয়ের সম্ভাবনা যার আছে সেটা আমরা আলোচনা করে ঠিক কার কী অবস্থা।
অনেক আশা পূর্ণ হবে না, কেউ বঞ্চনার শিকার হতে পারে, কারো প্রাপ্তি বেশি হতে পারে। এর জন্য আমরা আগে সব এক জায়গা করে এই রিপোর্টগুলো এক জায়গা করে দেখব যে আসলে কোথায় কাকে দিলে বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে, আমরা সেভাবে বিবেচনার ভিত্তিতে দিয়ে দেব।
এক জায়গাতে একটি আসন দেওয়া হবে আট দলের পক্ষ থেকে, এটা আমরা চেষ্টা করছি। 80% সিটে কোনো সমস্যা দেখা দেবে না, ক্ল্যাশ হবে না। 20% সিটে ক্ল্যাশ হওয়ার সম্ভাবনা আছে। দেখা যাবে উভয় দলের কেন্দ্রীয় নেতা আছে সেখানে, উভয় দলের প্রার্থী যোগ্য, এই সমস্ত ইস্যু দেখা দেবে। তো এগুলো হয়তো নেগোসিয়েট করতে হবে এবং এটা চূড়ান্ত করতে সময় লাগবে।
সমঝোতার ভিত্তিতে দলগুলোর চূড়ান্ত প্রার্থিতা কবে নাগাদ ঘোষণা করা হবে তাও জানান নেতারা।
প্রায় সম্পন্ন হয়ে গেছে জরিপ। এরপরে আমরা চাচ্ছি ডিসেম্বরের প্রথম দিকে এক সপ্তাহের মধ্যেই যাতে আমরা জাতির সামনে স্পষ্ট করে বলতে পারি কিনা চেষ্টা করতেছি।
যারাই আমাদের সাথে আন্দোলনে ঐক্যমতের সাথে এখন কাজ করছে, আগামীতেও কাজ করার জন্য আমাদের সাথে থাকবে, তাদের সাথে আমরা মিলেমিশে একসাথে সমঝোতার ভিত্তিতে ইলেকশন করব। আমাদের জোট ফর্মালি হবে না, আভ্যন্তরীণভাবে একটা বোঝাপড়া থাকবে। সেটা হচ্ছে এক আসনে আমাদের এক প্রার্থী থাকবে।
প্রত্যেক দল নিজের অবস্থা বুঝতে হবে এবং অপরের অবস্থা বুঝতে হবে, ইন প্রিন্সিপাল এটা মনে রাখতে হবে। তারপরে প্রার্থীর অবস্থা, সামর্থ্য, তারপরে সেই সমস্ত দলের কর্মী বাহিনী, সাংগঠনিক অবস্থা, এগুলো বিবেচনা করে প্রার্থী বাছাই করা হবে আশা করি।
প্রতিটি দলই কম বেশি নারীদের সরাসরি নির্বাচনের মনোনয়ন দেয়। এক্ষেত্রে ইসলামী দলগুলোর ভাবনা জানতে চাই তাদের কাছে।
5% নারী আসন এইবারের জন্য না, এইবার বলা হয়েছে জুলাই সনদে সরকার সরাসরি নারীদের প্রার্থী করার ব্যাপারে উদ্বুদ্ধ করবে। পরবর্তী যে এটার পরে যে ইলেকশনটা হবে তখন থেকে 5% করে করে প্রতিটি ইলেকশনে বাড়াবে। যেহেতু এবার বাধ্যবাধকতা নাই, প্রত্যেক দল তার নিজের মতো করে সিদ্ধান্ত নেবে।
নারীরা বঞ্চিত থাকুক তা আমরা চাই না। শুধু আমাদের একটা কথা থাকে যে ইসলামী আদর্শে যেটা শালীনতার যে বিষয়টা আছে এটা উপেক্ষিত না হয়।
এরা ব্যবসা বাণিজ্য করতে পারবে, চাকরি করতে পারবে, স্কুল কলেজ ভার্সিটিতে লেখাপড়া করতে পারবে, লেখাপড়া করাতে পারবে, তাদের বিষয়টা মাথায় রাখতেছি। তো প্রায় অর্ধেক বা অর্ধেকের বেশি হচ্ছে নারী, এদের তো উপেক্ষা করার কোনো সুযোগ নাই।
গণভোটে হ্যাঁ জয়যুক্ত করতে কর্মসূচি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলগুলো। Ilias Matbar, my TV, Dhaka.